বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমি সাঈদ হাসান, সত্যের পক্ষে, for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। গায়ের জোরে বাংলাদেশে রাজনীতি চলবে না। যারা গায়ের জোরে বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাদের পরিণতি আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ইদানিং একের পর এক দেখছেন। কিন্তু তারপরেও তাদের লজ্জা শরম হয় না। তারা মনে করে মানুষকে গালি দিয়ে হয়রানি করে তারা জনগণের ভালোবাসা জোরপূর্বক আদায় করবে। সেই চিন্তা চেতনা তাদের এখন ধ্বংসের মুখে। আপনারা হয়তোবা জেনেছেন, ব্যারিস্টার ফুয়াদের যে গালি উচ্চ বাক্য ব্যবহার করে বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের সেনাবাহিনীকে, প্রশাসনকে যেভাবে অকথ্য ভাষায় গালি দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি অনেক বড় মাপের নেতা। তিনি সেনাবাহিনী, সেনাপ্রধান, প্রশাসন, দেশের জনগণ তিনি গোনায় ধরে না। এইবার জনগণ তাকে তার নিজ এলাকায় উপযুক্ত শিক্ষা দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে আচরণ, ভাষার ব্যবহার এবং নেতৃত্বের শিষ্টাচার, এই তিনটি বিষয় আজকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে। একজন সৎ আদর্শবান নেতার আচরণ কেমন হবে বা কেমন হওয়া উচিত, জনগণ কিন্তু এখন বুঝতে পেরেছে। কিছুদিন আগে ব্যারিস্টার ফুয়াদকে চরম অপমান করে এলাকাবাসী তাকে তাড়িয়ে দিয়েছে। এক পর্যায়ে এলাকা ছাড়তে বাধ্য হন ফুয়াদ। তিনি জনগণের সঙ্গে কেমন ব্যবহার করবেন, প্রশাসন ও রাষ্ট্রের প্রতি তার দৃষ্টিভঙ্গি কেমন, এসবই নির্ধারণ করে তিনি আদৌ নেতৃত্ব দেওয়ার যোগ্য কি না। আজকের আলোচনার বিষয় একজন রাজনৈতিক নেতার সাম্প্রতিক আচরণ, তার বক্তব্যের বিতর্ক, জনগণ ও প্রশাসনের প্রতিক্রিয়া এবং পুরো ঘটনায় অদ্ভুত যে রাজনৈতিক বার্তা সেটি বিশ্লেষণ করা। মূল আলোচনা: ব্যক্তিগত দাম্ভিকতা ও রাজনৈতিক সংস্কৃতি। বাংলাদেশের রাজনীতিতে কিছু নেতার আচরণ জনমনে বিস্ময় তৈরি করে। একজন নেতা যখন নিজের এলাকায় বা জনসম্মুখে এমনভাবে আচরণ করেন যেন তিনি সাধারণ আইন ও শৃঙ্খলার ঊর্ধ্বে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই দাম্ভিকতা কোথা থেকে আসে? এই আত্মবিশ্বাস কি জনগণের সমর্থন থেকে, নাকি অন্য কোনো প্রভাব থেকে? জনগণ কি সত্যি তাকে গ্রহণ করছে?
দাম্ভিক আচরণ রাজনীতিকে দুর্বল করে। যে নেতা মনে করেন তার কথার সামনে কেউ প্রতিবাদ করার সাহস পাবে না, সেটি গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে যায় না। প্রশাসন ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে লক্ষ্য করে বক্তব্য। একজন জনপ্রতিনিধি বা রাজনৈতিক টিকিটধারী যখন রাষ্ট্রের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, যেমন সেনাবাহিনী বা প্রশাসনের সদস্য সম্পর্কে আক্রমণাত্মক ভাষায় কথা বলেন, তখন তা শুধুই ব্যক্তিগত অভদ্রতা নয়, এটি রাষ্ট্রীয় কাঠামোকেও প্রশ্নবিদ্ধ করে। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন দেশের জন্য কাজ করে। এই প্রতিষ্ঠানগুলোকে তুচ্ছ করা কিংবা আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা জনসাধারণের কাছে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। জনগণ সাধারণ স্থিতিশীলতা চায়, সংঘাত চায় না। জনগণের প্রতিক্রিয়া, আচরণ দ্বারা নেতৃত্ব পরিমাপ। বাংলাদেশের সাধারণ মানুষ খুব দ্রুত বুঝে ফেলে কে তাদের পাশে থাকে আর কে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শন করতে ভালোবাসে। যে নেতা তার ভদ্রতা হারান, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন, প্রশাসনকে হুমকি দেন বা তার কথাবার্তায় অযথা আগ্রাসন দেখান, তার প্রতি মানুষের আস্থা কমে যায়। নেতৃত্ব শুধু জোরে কথা বলা নয়, নেতৃত্ব মানে ধৈর্য, শৃঙ্খলা, নম্রতা এবং মানুষের কথা শুনতে পারা। সাম্প্রতিক ঘটনাগুলো দেখলে বোঝা যায় জনগণের একটি বড় অংশ এই ধরনের আচরণকে নেতৃত্বের জন্য অযোগ্য মনে করছে। রাজনৈতিক দল ও দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হওয়া। যে নেতাই হন না কেন, তারা ব্যক্তিগত আচরণ পুরো দলের উপর দায় চাপিয়ে দেয়। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে সংগঠন দুর্বল হয়, জনগণের আস্থা কমে, বিরোধী শক্তির সুবিধা পায়। রাজনীতিতে শৃঙ্খলা না থাকলে অস্থিরতা বাড়ে আর এতে জনগণের ক্ষতি হয়। ভবিষ্যৎ রাজনীতি নেতৃত্বের নতুন মানদণ্ড। বাংলাদেশের মানুষ এখন সচেতন। তারা দেখছে কে দায়িত্বশীল, কে দেশের প্রতি শ্রদ্ধাশীল, কে মানুষকে সম্মান করে আর কে শুধু নিজের ক্ষমতা দেখতে চায়।
ভবিষ্যতের রাজনীতি হবে আচরণ কেন্দ্রিক। দাম্ভিকতা, হুমকি, আগ্রাসী ভাষা এসব এখন আর মানুষ সহ্য করতে চাইছে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয় চ্যানেল সত্যের পক্ষে for the truth চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।